সত্যের পক্ষে গান গাই বলে আমি পিতর সত্যের পথে ডাকি বলে আমি বিপ্লবী কোরআনের পক্ষে কথা বলি তাই বলে পক্ষে মৌলবাদীদের তাই বলে উগ্রবাদী আমি বিপ্লবী বিপি মৌলবাদী কেন জঙ্গিবাদী বিপুল বিপিটি মৌলবাদী কেন জঙ্গিবাদী সত্যের পক্ষে গান গাই বলে আমি পিত সত্যের পথে ডাকি বলে আমি বিপ্লবী কোরআন কে কথা বলে তাই বলে মাওলানাবাদী জিহাদের পক্ষে কারলে কি তাই বলে উগ্রবাদী আমি বিতলা বিবি তেহরহ মাওলানাবাদী কেন জঙ্গিবাদী বিতলা বিবি তেহরহ মাওলানাবাদী কেন জঙ্গিবাদী ভাই পান আব্দুর রহমান ভাই পান জন্মের পরে কানে আদান কে তুমি মাওলানাবাদী ছার হওনি জন্মের পরে কানে আদান বিতলা বিপিতের আগে মাওলাবাদী কেন জঙ্গিবাদী বিতলা বিপিতের আগে মাওলাবাদী কেন জঙ্গিবাদী সত্যের পক্ষে গান গাই বলে আমি বিদ্যের আগে সত্যের পথে ডাকি বলে আমি বিপ্লবী কোরআনের পক্ষে কথা বলি মাওলাবাদী জিহাদের পক্ষে গান লেখতাই বলে উগ্রবাদী আমি বিতনা বিচিত্রি রহি মাওলাবাদী কেন জঙ্গিবাদী বিতনা বিচিত্রি রহি মাওলাবাদী কেন জঙ্গিবাদী বেহায়ার নারীর এ কেমন কথা বোরকা দেখলেই মাথা ব্যথা বেহায়া মা বাজি বিপ্লবী মহুলাবাদী কেন জঙ্গিবাদী বিপ্লবী পিতির হি মহুলাবাদী কেন জঙ্গিবাদী সত্যের পক্ষে গান তাই বলে আমি পিতির সত্যের পথে ডাকি বলে আমি বিপ্লবী কোরআনের পক্ষে কথা তাই বলে মহুল জিহাদের পক্ষে গান লেখি তাই বলে উগ্রবাদী আমি বিপ্লা বিবৃতি রহি মৌলাবাদী কেন জঙ্গিবাদী বিপ্লা বিবৃতি রহি মৌলাবাদী কেন জঙ্গিবাদী কি মনে করে ওই হনুমান দাড়ি টুপি দেখলে তালে বাদ কি মনে করে ওই হনুমান দাড়ি টুপি দেখলে তালে বাদ আবার সিংহে যদি বিপ্লবী কেন জঙ্গিবাদী বিপ্লবী বিদ্যাকি মাহুলবাদী কেন জঙ্গিবাদী সত্যের পক্ষে গঙ্গাই বলে আমি বিদ্য সত্যের পক্ষে ডাকি বলে আমি বিপ্লবী কোরআনার পক্ষে কথা বলি তাই বলে উগ্রবাদী আমি বিপুল বিবিধ রাখি কেন জঙ্গিবাদী বিপুল বিবিধ রাখি কেন জঙ্গিবাদী বিপুল বিবিধ রাখি কেন জঙ্গিবাদী